কাকরাইলে জাপার সমাবেশে সংঘর্ষ, বিস্ফোরণ, পুলিশ হস্তক্ষেপ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি জাপা কর্মী সমাবেশে সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে মুহূর্তেই সমাবেশ স্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার বিকাল 3:30টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সমাবেশে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। সংঘর্ষের সময় সমাবেশস্থলের চেয়ার টেবিল ভাঙচুর হয়। বিশৃঙ্খলার মধ্যে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, দলীয় প্রতীক ও সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করতে শনিবার বিকালে জাপার চেয়ারম্যান জিএম কাদেরের ডাকে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে ট্রাকের উপর অস্থায়ী মঞ্চ তৈরি করে সমাবেশ শুরু হয়। মঞ্চে উপস্থিত ছিলেন জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ দলের শীর্ষ নেতারা। বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনের জাতীয় পার্টির কাণ্ডারি মোহাম্মদ শাহানুল করিম ওরফে গরিবুল্লাহ সেলিমের নেতৃত্বে নাসিরনগর উপজেলা জাতীয় পার্টির নেতাকর্মীরা অংশ নেন।
আমরা আছি তোমার সঙ্গে।
আমরা